তিনটে কথার উপরে আমল করলে আল্লাহ আপনার মালে বরকত দিবে। কটা বললাম? তাড়াতাড়ি বলুন, কটা? তিনটে। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতি যাল কুরবা, সবথেকে প্রথমে তোমাদের কাছের গরিবের যাদিকে মাল দিয়েছি তারা তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমরা এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা খোঁজ নাও তোমার গ্রামে তোমার কাছেতে মুসাফির এলে তাদের সঙ্গে এই তিনজনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনের যারা খেয়াল রাখবে আল্লাহ তাদের মালেতে কারোবারে আল্লাহ বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজলিসে সবথেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না? আমি। আজকে আপনি ভাবতে পারেন মুসলমান আমাদের দেশের জানি না, কিন্তু আমাদের দেশেও আছে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, ইহুদিদের দেশ। জানেন আপনারা আমাদের কলকাতায় চব্বিশ পরগনায় কত মেসির সাপোর্টার আছে? মেসিকে কার কার ভালো লাগে হাত তুলেন তো। কেউ হাত তুলবে না, ও তো আমি জানি ও গুড়ে বালি, তাই না? একজনও হাত তুলবে না, কিন্তু জানে আমি মেসিকে ভালোবাসি। যারা ভালোবাসো তারা শুনে নাও, মেসির শরীরে একটা টাট্টু করা আছে, দেখেছেন? কথা বলে, টাট্টু নাই? ওই টাট্টুটা ভালো করে নজর করবে জুম করে, ওটা হচ্ছে দাজ্জালের নিশানা। এক চোখ অন্ধ টাট্টু। ওরা দাজ্জালের প্রচার শুরু করেছে। শুধু তাই নয়, নেইমারের শরীরেও ওই টাট্টুই করা আছে। এটা ইহুদিদের একটা প্রচার এজেন্ডা শুরু হয়েছে, দাজ্জালের প্রচার শুরু করে দাও টাট্টু একে। তাকে আপনি আপনার আইকন ভাবছেন? চোখের পানি পড়ে, আমাদের অন্তর কাঁদে যে আমাদের মতো মৌলবীদের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, অথচ আমাদের বিরোধিতা করে। হারামখোর, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে ওই নেমক হারামের পাশে দাঁড়িয়ে তোমার কিয়ামত হবে। অত সোজা নয়। তুমি নেইমারকে ভালোবাসবে আর আমার মতো হুজুরের কাছে দোয়া নিবে, ঝাঁটা জুতো খাবে, আল্লাহর কসম করে বলছি, অত সোজা নয়। এই বাংলাদেশের কত হারামখোর আছে, বলছে জায়গা বিক্রি করে দশ লাখ টাকায় একটা আর্জেন্টিনার ঝান্ডা কিনেছে।
চারশো কিলোমিটার ঝান্ডা দশ লাখ টাকায় কিনেছে জায়গা বিক্রি করে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এ হান্ড্রেড পার্সেন্ট বেঈমান কাফের এবং এর জন্য জাহান্নাম আল্লাহ রেডি করে দিয়েছে। আজ থেকে চোদ্দশো বৎসর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রূপ ছিল সেই রূপ ধারণ করলো এই উলামারা। এদের চেহারা আপনাকে ভালো লাগেনি, এদের টুপিটা ভালো লাগলো না, এদের দাড়িটা ভালো লাগলো না, এদের পাঞ্জাবিটা ভালো লাগলো না, এদের নামাজটা ভালো লাগলো না। ভালো যদি লাগলো, ওই বেঈমান কাফেরদের মদের ফোয়ারা ছোড়াটা ভালো লাগলো? আপনি জানেন কাতার বিশ্বকাপ নজির গড়েছে। আরে লক্ষ্য করো, ওই বাচ্চা ছেলে যার পা দুটো নেই, তার কোরআনে তেলাওয়াত দিয়ে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে। এমনকি ফাইনালের দিনে যেখানে মদ উড়ানো হয় ওটা উড়াতে দেয়নি, নজির করে দিয়েছে। তারা দেখিয়েছে যে পয়সা ইনকাম ছাড়া, অশ্লীল কাজ ছাড়া কিভাবে পয়সা খরচ করে একটা খেলা পরিচালনা করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা পারে, এটা দেখিয়েছে, এটা দেখানোর জন্য কাতার বিশ্বকাপ করিয়েছে। যে শোনো, যারা ভাবছে যে খেলাতে একটু মজমস্তি হবে, খেলাতে একটু বিনোদন হবে, বিনোদন হতে পারে, মনের খুশি হবে, চেহারার খুশি হবে, কখনো নোংরামির খুশি ইসলাম পছন্দ করেন, কখনো মদের ফোয়ারা ইসলাম পছন্দ করেন। আজকে বহু বেঈমান কাফেররা যেতে পায়নি, ওই জন্য এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে। এক শ্রেণীর মিডিয়া এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে, যেহেতু তাদের নোংরামি হয়নি, সেখানে সমকামীকে স্বীকৃতি দেয়নি, সেখানে ব্যভিচারকে স্বীকৃতি দেয়নি, সেখানে নোংরা পোশাককে স্বীকৃতি দেয়নি। শুধু তাই নয়, আমাদের দেশে ঝামেলা চলছে না কি নিয়ে? আমাদের, আমি ওকে মুসলমান ভাবি না, আপনারা ভাবতে পারেন, শাহরুখ খান না কি নাম আছে একটা আর্টিস্ট, তার একটা ফিল্ম নিয়ে ঝামেলা শুরু করেছে। আমি মোবাইলে খবরে দেখছিলাম, মিডিয়ারা চালাচ্ছে, ভগওয়া কা অপমান কিয়া হ্যায়। যে মেয়েটা ড্যান্স করেছে, নায়িকাটা, তাকে দেখলাম কাতারের বিশ্বকাপে, তার পোশাকটা দেখেন, তাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিত যদি ওই পোশাকটা ওখানে পরত, ঠিক কি না? সেখানে কিন্তু হাতওয়ালা পোশাক পরতে হয়েছে, শরীর পা পর্যন্ত ঢাকতে হয়েছে, তবে তাকে বিশ্বকাপের ময়দানে কাপটা নিয়ে দাঁড়াতে দিয়েছে। শুধু তাই নয় আমার ভাই, পৃথিবীর যারা সুসভ্য মানুষ আছে, জ্ঞানী মানুষ আছে, তারা অবশ্যই জানে ইসলাম is the great. ইসলাম হচ্ছে পৃথিবীর একটা সেফটি ধর্ম, চারিদিক দিয়ে সেফটি দিয়েছে।
Islam is the safety. অন্য কোনো জায়গায় সেফটি পাবেন না। ইসলাম মদকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নোংরামিকে স্বীকৃতি দেয়নি, ইসলাম গাঁজাকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নারীদিকে বাজার ঘোরার স্বীকৃতি দেয়নি, ইসলাম মেয়েদিকে বেপর্দা স্বীকৃতি দেয়নি। কোন মৌলবি আর কোন পৃথিবীর হুজুর, একটা ইমামও বলতে পারবে না মেয়েরা বেপর্দায় ঘুরলেও অসুবিধা নাই। শুনেছেন কোন হুজুরের মুখ থেকে? যদি শোনাতে পারেন তো জুতোর মালা পরব তার। সামান্য যিনি ইমামতি করেন সেও বলতে পারবে না যে মেয়েরা যাই বা পোশাক পরল। কেন? আল্লাহ যার মধ্যে এতটুকু ভয় দিয়েছে, আল্লাহ রবের ভয় দিয়েছে, সে কখনো চাইবে না যে পুরুষরা, যে যুবকরা একটা নোংরা পোশাক পরা মেয়েকে দেখে উদ্বুদ্ধ হও, একটা বাজারে হাফ প্যান্ট পরা মেয়েকে দেখে, বিকিনি পরা মেয়েকে দেখে যারা নিজেদের চোখকে রাঙাও যে এত সুন্দর লাগছে, তো তুমি চিন্তা করো তোমার বোনকে যদি ওই বিকিনি পরানো হয় কেমন লাগবে? তুমি সহ্য করতে পারবে না। তখন বলবে আমার বোনকে গুলি করে মেরে দেবো। তখন তুমি তোমার বোনকে মার্ডার করতে চাইবে, তোমার মন মেনে নেবে না যে আমার বোন বিকিনি পরে রাস্তায় ঘুরুক। তো তোমাকে মনেতে এটা আনতে হবে, ইসলাম যে মেয়েটাই হোক, ইসলাম তাকে সম্মান দিয়েছে। আমি মুতালবা করি আর আমি এটাই রাখি যে আমাদের দেশে আমার কাছে আমার মায়ের ইজ্জত যতটা, আমার একটা হিন্দু মায়েরও ইজ্জত ততটা, আমার কাছে আমার বোনের ইজ্জত ততটা, আমার দেশের হিন্দু দলিত আদিবাসী মা বোনেরও ইজ্জত আমার কাছে ততটা। আমার ইজ্জতে শুনেলেন আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন। নবী সাহাবীরা বলেছেন ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহর নবী আওয়াজ দিয়েছেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কার মেয়ে জানি না, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি মেয়েদের মাথা খুলতে আসিনি, ইজ্জত খুলতে আসিনি, আমি ঢাকতে এসেছি। আমাকে আল্লাহ এই জন্যে নারীদিকে ইজ্জত দেবার জন্য পাঠিয়েছে। ওই জন্যে আমরা চাই আমাদের দেশের আশ্রমে যে মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে, ওই মাগুলো যেন সুরক্ষিত হয়। আজকে কষ্ট কোথায় জানেন? বুকটা ফেটে যায় যখন খবর দেখি আর পড়ি। গাড়িতে যেতে যেতে জলসা শেষ করার পরে গাড়িতে ঘুম আসে না। আপনারা মনে করেন এই মৌলবীরা জলসা করছে, এই মৌলবীরা মাদ্রাসায় পড়াচ্ছে, আর আপনাদের দান খয়রাতের টাকায় খাওয়া দাওয়া করে আমরা খালি নাক ফুলিয়ে ঘুমোই, চোখের পানি পড়ে, আপনাদের জন্য ঘুম আসে না। হাই হাই আমার কওমের কি হবে? যখন দেখি সুপ্রিম কোর্টে হিজাব নিয়ে যুদ্ধ চলছে, সুপ্রিম কোর্টে কেস লড়তে হচ্ছে, অথচ সেই ভারতবর্ষে এই কলকাতার এয়ারপোর্ট আপনার চোখের সামনে, নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আমি প্রায় হায়দ্রাবাদ কিছুদিন আগে গিয়েছিলাম প্রোগ্রামে, এয়ারপোর্টে চেপে গেছি। বোম্বাইয়ের এয়ারপোর্ট, হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দিল্লির এয়ারপোর্টে যদি যান, আমাদের দেশের এক শ্রেণীর নায়িকারা তারা উলঙ্গ পোশাক পরে প্রবেশ করে, তাদেরকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয় না। তার মানে আমাদের দেশে কোনো মেয়ে যদি ন্যাংটো ঘুরে বেড়ায় তাকে কেস লড়তে হবে না, অথচ কোনো মেয়ে যদি নিজের শরীরকে ইজ্জতকে ঢাকে তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে। ওই জন্যই তো সেলুকাস বলেছিল কি বিচিত্র এ দেশ। পালাই পালিয়ে যায়নি সেলুকাস, এই হারামখোর দিকে দেখেই পালিয়েছিল যে কি বিচিত্র এ দেশ, যে দেশের মানুষের ব্রেনের ঠিক নাই, কখন কি বলে জানে না, কখন কি করে জানে না। তা না হলে কখনো আমাদের সুসম্পর্ক, আজকে দেখলেন কিয়ামতের আলামত গুলো বলে দিই, বাংলাদেশে খোঁজ পাবেন, বাংলাদেশে পাবেন আপনি। জিকিরের ডিজাইন বেরিয়েছে, বেরিয়েছে না বের হয়নি? কথা বলুন। জিকিরের ডিজাইন বেরিয়েছে, নামাজের ডিজাইন বেরিয়েছে, সবকিছুর ডিজাইন বেরিয়েছে। আমি খালি চিন্তা করি, আল্লাহ আমাদের দেশের হুজুররা তো কোনোদিন আমরা, আমার বাপ এত বুজুর্গ মানুষ, আমার বড় ভাইজান জানে, আমার আব্বাজান যে সে লোকের খলিফা নয়, বড় মুফতি সাহেব মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই তিনার যোগ্য খলিফা হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি দারুল উলুম দেওবন্দের সিনিয়র হাদিসের উস্তাদ, তিনার খলিফা। আমি আমার বাপকে কোনোদিন ওইরকম জিকির করতে দেখিনি, কিন্তু বাংলাদেশে আমি মোবাইলে দেখতে পাই স্টেজে এরকম যেমন এনারা বসে আছেন, আমি জিকির করছি আর তার সঙ্গে সঙ্গে কি বুঝলেন ওরাও দুলাচ্ছে। আজ থেকে সবাই হালাল পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে কথার উপরে আমল করলে আল্লাহ আপনার মালে বরকত দিবে। কটা বললাম? তাড়াতাড়ি বলুন, কটা? তিনটে। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতি যাল কুরবা, সবথেকে প্রথমে তোমাদের কাছের গরিবের যাদিকে মাল দিয়েছি তারা তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমরা এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে তোমরা খোঁজ নাও তোমার গ্রামে তোমার কাছেতে মুসাফির এলে তাদের সঙ্গে এই তিনজনের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজনের যারা খেয়াল রাখবে আল্লাহ তাদের মালেতে কারোবারে আল্লাহ বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজলিসে সব থেকে বড় মুসাফির কে বাবা? কথা বলে না? আমি। আজকে আপনি ভাবতে পারেন মুসলমান আমাদের দেশের জানি না, কিন্তু আমাদের দেশেও আছে, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, ইহুদিদের দেশ। জানেন আপনারা আমাদের কলকাতায় চব্বিশ পরগনায় কত মেসির সাপোর্টার আছে? মেসিকে কার কার ভালো লাগে হাত তুলেন তো। কেউ হাত তুলবে না, ও তো আমি জানি ও গুড়ে বালি, তাই না? একজনও হাত তুলবে না, কিন্তু জানে আমি মেসিকে ভালোবাসি। যারা ভালোবাসো তারা শুনে নাও, মেসির শরীরে একটা টাট্টু করা আছে, দেখেছেন? কথা বলে, টাট্টু নাই? ওই টাট্টুটা ভালো করে নজর করবে জুম করে, ওটা হচ্ছে দাজ্জালের নিশানা। এক চোখ অন্ধ টাট্টু। ওরা দাজ্জালের প্রচার শুরু করেছে। শুধু তাই নয়, নেইমারের শরীরেও ওই টাট্টুই করা আছে। এটা ইহুদিদের একটা প্রচার এজেন্ডা শুরু হয়েছে, দাজ্জালের প্রচার শুরু করে দাও টাট্টু একে। তাকে আপনি আপনার আইকন ভাবছেন? চোখের পানি পড়ে, আমাদের অন্তর কাঁদে যে আমাদের মতো মৌলবীদের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, অথচ আমাদের বিরোধিতা করে। হারামখোর, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে ওই নেমক হারামের পাশে দাঁড়িয়ে তোমার কিয়ামত হবে। অত সোজা নয়। তুমি নেইমারকে ভালোবাসবে আর আমার মতো হুজুরের কাছে দোয়া নিবে, ঝাঁটার জুতো খাবে, আল্লাহর কসম করে বলছি, অত সোজা নয়। এই বাংলাদেশের কত হারামখোর আছে, বলছে জায়গা বিক্রি করে দশ লাখ টাকায় একটা আর্জেন্টিনার ঝান্ডা কিনেছে, চারশো কিলোমিটার ঝান্ডা দশ লাখ টাকায় কিনেছে জায়গা বিক্রি করে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এ হান্ড্রেড পার্সেন্ট বেঈমান কাফের এবং এর জন্য জাহান্নাম আল্লাহ রেডি করে দিয়েছে। আজ থেকে চোদ্দশো বৎসর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রূপ ছিল সেই রূপ ধারণ করলো এই উলামারা। এদের চেহারা আপনাকে ভালো লাগেনি, এদের টুপিটা ভালো লাগলো না, এদের দাড়িটা ভালো লাগলো না, এদের পাঞ্জাবিটা ভালো লাগলো না, এদের নামাজটা ভালো লাগলো না। ভালো যদি লাগলো, ওই বেঈমান কাফেরদের মদের ফোয়ারা ছোড়াটা ভালো লাগলো? আপনি জানেন কাতার বিশ্বকাপ নজির গড়েছে। আরে লক্ষ্য করো, ওই বাচ্চা ছেলে যার পা দুটো নেই, তার কোরআনে তেলাওয়াত দিয়ে কাতারের বিশ্বকাপ উদ্বোধন হয়েছে। এমনকি ফাইনালের দিনে যেখানে মদ উড়ানো হয় ওটা উড়াতে দেয়নি, নজির করে দিয়েছে। তারা দেখিয়েছে যে পয়সা ইনকাম ছাড়া, অশ্লীল কাজ ছাড়া কিভাবে পয়সা খরচ করে একটা খেলা পরিচালনা করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এটা পারে, এটা দেখিয়েছে, এটা দেখানোর জন্য কাতার বিশ্বকাপ করিয়েছে। যে শোনো, যারা ভাবছে যে খেলাতে একটু মজমস্তি হবে, খেলাতে একটু বিনোদন হবে, বিনোদন হতে পারে, মনের খুশি হবে, চেহারার খুশি হবে, কখনো নোংরামির খুশি ইসলাম পছন্দ করেন, কখনো মদের ফোয়ারা ইসলাম পছন্দ করেন। আজকে বহু বেঈমান কাফেররা যেতে পায়নি, ওই জন্য এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে। এক শ্রেণীর মিডিয়া এজেন্ডা চালাচ্ছে কাতারের বিরুদ্ধে, যেহেতু তাদের নোংরামি হয়নি, সেখানে সমকামীকে স্বীকৃতি দেয়নি, সেখানে ব্যভিচারকে স্বীকৃতি দেয়নি, সেখানে নোংরা পোশাককে স্বীকৃতি দেয়নি। শুধু তাই নয়, আমাদের দেশে ঝামেলা চলছে না কি নিয়ে? আমাদের, আমি ওকে মুসলমান ভাবি না, আপনারা ভাবতে পারেন, শাহরুখ খান না কি নাম আছে একটা আর্টিস্ট, তার একটা ফিল্ম নিয়ে ঝামেলা শুরু করেছে। আমি মোবাইলে খবরে দেখছিলাম, মিডিয়ারা চালাচ্ছে, ভগওয়া কা অপমান কিয়া হ্যায়। যে মেয়েটা ড্যান্স করেছে, নায়িকাটা, তাকে দেখলাম কাতারের বিশ্বকাপে, তার পোশাকটা দেখেন, তাকে ঝাঁটা মেরে তাড়িয়ে দিত যদি ওই পোশাকটা ওখানে পরত, ঠিক কি না? সেখানে কিন্তু হাতওয়ালা পোশাক পরতে হয়েছে, শরীর পা পর্যন্ত ঢাকতে হয়েছে, তবে তাকে বিশ্বকাপের ময়দানে কাপটা নিয়ে দাঁড়াতে দিয়েছে। শুধু তাই নয় আমার ভাই, পৃথিবীর যারা সুসভ্য মানুষ আছে, জ্ঞানী মানুষ আছে, তারা অবশ্যই জানে Islam is the great. ইসলাম হচ্ছে পৃথিবীর একটা সেফটি ধর্ম, চারিদিক দিয়ে সেফটি দিয়েছে। Islam is the safety, অন্য কোনো জায়গায় সেফটি পাবেন না। ইসলাম মদকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নোংরামিকে স্বীকৃতি দেয়নি, ইসলাম গাঁজাকে স্বীকৃতি দেয়নি, ইসলাম নারীদিকে বাজার ঘোরার স্বীকৃতি দেয়নি, ইসলাম মেয়েদিকে বেপর্দা স্বীকৃতি দেয়নি। কোন মৌলবি আর কোন পৃথিবীর হুজুর, একটা ইমামও বলতে পারবে না মেয়েরা বেপর্দায় ঘুরলেও অসুবিধা নাই। শুনেছেন কোন হুজুরের মুখ থেকে? যদি শোনাতে পারেন তো জুতোর মালা পরব তার। সামান্য যিনি ইমামতি করেন সেও বলতে পারবে না যে মেয়েরা যাই বা পোশাক পরল। কেন? আল্লাহ যার মধ্যে এতটুকু ভয় দিয়েছে, আল্লাহ রবের ভয় দিয়েছে, সে কখনো চাইবে না যে পুরুষরা, যে যুবকরা একটা নোংরা পোশাক পরা মেয়েকে দেখে উদ্বুদ্ধ হও, একটা বাজারে হাফ প্যান্ট পরা মেয়েকে দেখে, বিকিনি পরা মেয়েকে দেখে যারা নিজেদের চোখকে রাঙাও যে এত সুন্দর লাগছে, তো তুমি চিন্তা করো তোমার বোনকে যদি ওই বিকিনি পরানো হয় কেমন লাগবে? তুমি সহ্য করতে পারবে না। তখন বলবে আমার বোনকে গুলি করে মেরে দেবো। তখন তুমি তোমার বোনকে মার্ডার করতে চাইবে, তোমার মন মেনে নেবে না যে আমার বোন বিকিনি পরে রাস্তায় ঘুরুক। তো তোমাকে মনেতে এটা আনতে হবে, ইসলাম যে মেয়েটাই হোক, ইসলাম তাকে সম্মান দিয়েছে। আমি মুতালবা করি আর আমি এটাই রাখি যে আমাদের দেশে আমার কাছে আমার মায়ের ইজ্জত যতটা, আমার একটা হিন্দু মায়েরও ইজ্জত ততটা, আমার কাছে আমার বোনের ইজ্জত ততটা, আমার দেশের হিন্দু দলিত আদিবাসী মা বোনেরও ইজ্জত আমার কাছে ততটা। আমার ইজ্জতে শুনেলেন আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তাইয়ের বিটির মাথায় চাপিয়েছেন। নবী সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহর নবী আওয়াজ দিয়েছেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কার মেয়ে জানি না, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি মেয়েদের মাথা খুলতে আসিনি, ইজ্জত খুলতে আসিনি, আমি ঢাকতে এসেছি। আমাকে আল্লাহ এই জন্যে নারীদিকে ইজ্জত দেবার জন্য পাঠিয়েছে। ওই জন্যে আমরা চাই আমাদের দেশের আশ্রমে যে মেয়েগুলোকে ধর্ষণ করা হচ্ছে, ওই মাগুলো যেন সুরক্ষিত হয়। আজকে কষ্ট কোথায় জানেন? বুকটা ফেটে যায় যখন খবর দেখি আর পড়ি। গাড়িতে যেতে যেতে জলসা শেষ করার পরে গাড়িতে ঘুম আসে না। আপনারা মনে করেন এই মৌলবীরা জলসা করছে, এই মৌলবীরা মাদ্রাসায় পড়াচ্ছে, আর আপনাদের দান খয়রাতের টাকায় খাওয়া দাওয়া করে আমরা খালি নাক ফুলিয়ে ঘুমোই, চোখের পানি পড়ে, আপনাদের জন্য ঘুম আসে না। হাই হাই আমার কওমের কি হবে? যখন দেখি সুপ্রিম কোর্টে হিজাব নিয়ে যুদ্ধ চলছে, সুপ্রিম কোর্টে কেস লড়তে হচ্ছে, অথচ সেই ভারতবর্ষে এই কলকাতার এয়ারপোর্ট আপনার চোখের সামনে, নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি প্রায় হায়দ্রাবাদ কিছুদিন আগে গিয়েছিলাম প্রোগ্রামে, এয়ারপোর্টে চেপে গেছি।
বোম্বাইয়ের এয়ারপোর্ট, হায়দ্রাবাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দিল্লির এয়ারপোর্টে যদি যান, আমাদের দেশের এক শ্রেণীর নায়িকারা তারা উলঙ্গ পোশাক পরে প্রবেশ করে, তাদেরকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হয় না। তার মানে আমাদের দেশে কোনো মেয়ে যদি ন্যাংটো ঘুরে বেড়ায় তাকে কেস লড়তে হবে না, অথচ কোনো মেয়ে যদি নিজের শরীরকে ইজ্জতকে ঢাকে তাকে সুপ্রিম কোর্টে কেস লড়তে হবে। ওই জন্যই তো সেলুকাস বলেছিল কি বিচিত্র এ দেশ। পালাই পালিয়ে যায়নি সেলুকাস, এই হারামখোর দিকে দেখেই পালিয়েছিল যে কি বিচিত্র এ দেশ, যে দেশের মানুষের ব্রেনের ঠিক নাই, কখন কি বলে জানে না, কখন কি করে জানে না। তা না হলে কখনো আমাদের সুসম্পর্ক, আজকে দেখলেন কিয়ামতের আলামতগুলো বলে দিই, বাংলাদেশে খোঁজ পাবেন, বাংলাদেশে পাবেন আপনি। জিকিরের ডিজাইন বেরিয়েছে, বেরিয়েছে না বের হয়নি? কথা বলুন। জিকিরের ডিজাইন বেরিয়েছে, নামাজের ডিজাইন বেরিয়েছে, সবকিছুর ডিজাইন বেরিয়েছে। আমি খালি চিন্তা করি, আল্লাহ আমাদের দেশের হুজুররা তো কোনোদিন আমরা, আমার বাপ এত বুজুর্গ মানুষ, আমার বড় ভাইজান জানে, আমার আব্বাজান যে সে লোকের খলিফা নয়, বড় মুফতি সাহেব মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই তিনার যোগ্য খলিফা হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি দারুল উলুম দেওবন্দের সিনিয়র হাদিসের উস্তাদ, তিনার খলিফা। আমি আমার বাপকে কোনোদিন ওইরকম জিকির করতে দেখিনি, কিন্তু বাংলাদেশে আমি মোবাইলে দেখতে পাই স্টেজে এরকম যেমন এনারা বসে আছেন, আমি জিকির করছি আর তার সঙ্গে সঙ্গে কি বুঝলেন ওরাও দুলাচ্ছে।